Thank you. হ্যাঁ, এই ওটা গোড়ার দিকে কে খায়?
হুম।
দাঁড়া দাঁড়া, দেখ।
মামাকে দিয়েছো?
Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখো এখন তো বিকেলবেলা চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়ি থেকে মানে বাড়িতে চলে এসে এখন আমরা যাব মেলায়। এর জন্য আমরা এখন রেডি হয়ে গেছি। ওর পাপাও গেছিলো রানাঘাট, তো ও এসে গেছে। ওদিকে বৌদি রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি। এখন আমার দাদা, ওই যে দাদা হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে ওকে টেনে টুনে তুলে চলে আসলাম আমরা মেলায়। আর এটা হচ্ছে কিসের মেলা বলো তো? এটা হচ্ছে 25শে ডিসেম্বরের মেলা। তো এখন মানে 25শে ডিসেম্বর থেকে আরম্ভ হয়েছে 1 জানুয়ারি পর্যন্ত। তো আজকে যেহেতু 1 জানুয়ারি, তো আজকে পর্যন্ত মেলাটা থাকবে, তারপরে কালকের থেকে ভেঙে যাবে মেলাটা, মানে উঠে যাবে। তো এখন আমরা মেলায় চলে এসেছি যেই, আর মাম্মামেও ওইদিকে যে এটা ওটা দেখে কেনার জন্য লাফিয়ে লাফিয়ে করছে, যে ও আছে ওর পাপার কোলে, এদিকে এটা ওটা সেটা দেখাচ্ছে, একবার বাবাকে দেখাচ্ছে, একবার মামাকে দেখাচ্ছে, যে আর কি কিনে দেয় তাতেই হবে। আর এদিকে ওই গাড়িটা দেখে নিয়েছে, তো গাড়িটা যেহেতু দেখেছে ওকে এখন উঠতেই হবে। প্রথমে তো ঘোড়াগুলো দেখেছিল, ঘোড়ায় তো বসতে পারে না, তার জন্য এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে ভূতে। দেখো এখন উঠে গেছে ভূতে। ভূতে ওঠার জন্য কান্নাকাটি, মানে আমরা জানি যদি ওকে আমরা ভূতে তুলবই, তো তবুও হচ্ছে ওর সাথে একটু ঢং করা হচ্ছিলো যে না ওঠা হবে না, এইসব করছিল। তো এখন ও ভূতে উঠে গেছে ওদিকে, আর ভূতে উঠে এখন ওটাকে নাড়ানাড়ি করছে, মানে ওই স্টিয়ারিংটাকে ঘোরাচ্ছে। ওকে যত বলা হচ্ছে ঠিক করে চুপ করে বস, ও ততই ওইভাবেই বসছে। আর এদিকে কিছুতেই নামানো যাচ্ছে না দাদা, একজনের হাত দাঁড়িয়ে আছে, ওকে একটু ভালো করে দেখতেও পারছি না।
মুখে ভু ভু করছে।
ওকে হয়তো নাকি ওইদিকে যাবে, ওকে কিছুতেই নামাতে পারছি না। তখন লাস্টে কি করলাম জানো, ও বাবাকে ওদিকে দাঁড় করিয়ে আমি আর আমার বৌদি চলে গেছিলাম একটু ঘুরতে। মানে ওদিকে আমার দাদা গেছে দাদার বন্ধুদের সাথে দেখা করতে, এদিকে মাম্মাম গাড়িতে বসে আছে, আর ওদিকে আমি আর বৌদি চলে গেছিলাম ঘুরতে। ঘুরতে বলতে কোথাও না, একটু ঘুগনি আনতে। তো আমরা হচ্ছে দেখো একটু ঘুগনি নিচ্ছে, আর মুখটা এরম করে কেন আছে বলো তো, কারণ হেভি ঠান্ডা লাগছিল আর ওখানে ভীষণ হাওয়া দিচ্ছিল। তো আমাদের ওই জন্য দেখো ঘুগনি নেওয়া হয়ে গেছে, এদিকে আমরা ঘুগনি খেয়ে নিলাম, এদিকে মাম্মাম কোলে। আর আমার দাদা যে কোনো মেলায় গেলে এই বন্দুকটা ফাটাবেই, আগাগোড়াই আমাদের জন্য ছোট ছোট মগ। আমার দাদা প্রত্যেক বছর এই বেলুন ফাটিয়ে মগ, তারপরে ঝুড়ি, ছোট ছোট সেফটি পিনের পাতা, আর এবার তো একটা চামচ আর একটা ছোট্ট ছেলেদের মাথা আঁচড়ানো চিরুনগুলো পেলো। তার এদিকে মাম্মাম বলগুলো দেখে লাফাচ্ছে, লাফিয়ে টাফিয়ে এখন চলে আসলাম আমরা বাড়িতে। মানে এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর এর মধ্যে কি আছে বলো তো, ঝিমিকে আমি ডাকছিলাম কিন্তু ঝিমি বেরোচ্ছিল না, যখন বেরোবে তখন তোমাদের দেখাবো। আর এদিকে আমি তখন উঠে গেছি, আর এদিকে এসছে রোদ। আর এগুলো হচ্ছে আমার দাদার সব ব্যান্ডের ড্রাম। আর এই হচ্ছে আমি এখন বিছনাটাও তুলে নিয়েছি।
এখন চলে আসলাম এই ঘরে, মানে এখন অনেকটাই মানে বেলা হয়ে গেছে। উঠছি তো রোজ 9টার সময়। মা বলেছে বেশি ঠান্ডায় তাড়াতাড়ি ওঠা যাবে না, তার জন্য বলেছে 9টার পরে উঠবি, উঠে দুজনে মিলে যা করবি করবি। আর ওদিকে মাসি তো এসে সব কাজ করে দিয়েই যায়। আর এদিকে এখন দাদা নিয়ে এসেছিলো পরোটা, আর এখন ওই জন্য আমরা এখন সবাই পরোটা খাবো। মানে আরাধ্যার বাবাকে দেবো, দাদা, আমি আর বৌদি। আর ওদিকে নিয়ে এসছে পেস্ট্রি, আর এদিকে হচ্ছে পরোটা। আর আমার দাদা একটা হচ্ছে কিসে মানে পরোটার দোকানে যে তরকারিটা দেয় সেটা তো দেয়ই, কিন্তু তার সাথে একটা মানে শুকনো শুকনো শুখা তরকারি কি বলে বেশ, ওইটা নিয়ে আসে, ওটা খেতে দারুণ লাগে। আর পেস্ট্রিগুলো জানো তো ফ্রিজে ছিল তো, দেখো ওপরে চেরিটাও সাদা হয়ে গেছে, জমে গেছে, আর ভেতরটা না একদম থাক থাকগুলো সব বরফে চা এক হয়ে গেছিলো। আর এই দেখো এটা হচ্ছে আমার দাদা সেই ব্যান্ডের সেট আর কি, ড্রামটা। আর এদিকে আমার এখন ঠাকুরঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর ঠাকুরঘর পরিষ্কার করে নিয়েছি। দেখো ওখানে ফুল টুল তোলা আছে, আর এইদিকেও আছে। ও আজকে হচ্ছে আরাধ্যার বাবা চলে যাবে, মানে আমাদের দিয়ে চলে যাবে। আর ওইখানটায় গুল্লু দিদির বাড়ি, গুল্লু দিদির বাড়িতে আমার মাম্মাম যায় খেলা করতে। আর এদিকে জল বসিয়েছি, মাম্মামকে স্নান করিয়ে দেবো, মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। আর ওইদিকে বাইরে দেখো বাবার সাথে বসে আছে, তো ওকে এখন হচ্ছে স্নান টান করিয়ে, দেখো এখন তো জামা টামা পরে বসে আছে, ও স্নান হয়ে গেছে। আর ওদিকে জল বসানো আছে, আমি স্নান করবো, বৌদি স্নান করবে, ওর বাবা স্নান করবে। আর ওর যত বাটি বোতল ছিল ধুয়ে ওখানে রোদে রেখে দিয়েছে। আর ওরা দুজন এখন গল্প করছে, খেলা করছে দুজনে, বাবা আর মেয়ে বসে বসে। এবার হচ্ছে আমার বৌদি দেখা যাক কি রান্না বান্না করছে। চলে আসলাম রান্নার কাছে, আর এখানে এসে দেখলাম আলু টালু পেঁয়াজ মশলা সব কেটে রেখে দিয়েছে, আর ওদিকে বসিয়ে দিয়েছিল ভাত। তো দাদা বললো আজকে একটু মাংস নিয়ে আসি, মাংস আর ভাত করতে আর কিছু করতে হবে না। আর এদিকে এখন সকালে সবাই খাচ্ছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12:30 কি 12:30 12:45 বাজে। দেখো আমার মাম্মাম কিছু একটা চেয়েছিল, ওকে দেওয়া হয়নি, ওই জন্য ওখানে শুয়ে পড়তে গেল, মানে ও দেখলেই শুয়ে পড়বে। আর এদিকে দাদা এনেছিল মাটন, আর এখন এটা হবে রান্না বান্না।
কি হয়েছে?
রে
পড়ে গেছো? উঠে পড়, উঠে পড়ো। তোমার দিদি কই? ভাই কই? কই ভাই? নাই? দিদিও নাই? ভাই কই? দিদা? দিদি কই? দিদি? দিদিও নাই? কোথায় গেল সবাই? ও বেড়াতে? তোমায় নেয়নি? তোমায় নেয়নি? তোমার জন্য কি কিনেছে ভাই বলো? কি কিনেছে ভাই? ও ফোন করছো ভাইকে? দিদিকে ফোন করছো? কি বলছো?
আয়, বাড়ি আসবে? আচ্ছা।
এখন তো সমস্ত কাজ সেরে আমরা এখন বসে পড়েছি খেতে, আর এদিকে আমরা খাবো এখন। দেখেছো আমি এই মাংসের হাড়গুলো পর্যন্ত ছাড়ি না, চিবিয়ে চিবিয়ে যতটা পারি খাই, কারণ আমার হাড় খেতে বেশ ভালো লাগে। আর এদিকে বসেছে বৌদি, আর এদিকে বসেছে ও, আর এদিকে দাদা আসবে আরও পরে খেতে দোকান থেকে, যেহেতু একটা ভাই এসে দোকানে দাঁড়াবে, তারপরে দাদা আসবে খেতে।
ও মামা, তুমি কোথায় বসে খাচ্ছ মা? ওখানে? তুমি কাকে এসে দরজা খুলতে বললা? হ্যাঁ, দিদিকে? দিদিকে বললা দরজা খোলার জন্যে? খাটটা আবার এতটা চলে আসলো কি করে গদিটা এদিকে?
এদিকে তো মাম্মাম এখন খেলাধুলা হয়ে গেল। আমরা গেছিলাম একটু বাজারে, মাম্মামের জন্য একটা পটি নিয়ে আসলাম, যেহেতু ও হিসু পটি ছাড়া করে না। আর এদিকে একটা বল নিয়ে নিল। আর এখন নিয়ে আসলাম একটা ক্রিম, ক্রিম আনতে ভুলে গেছিলাম, একটা কাজলের টিপ, একটা বেবি লিপ বাম। আর এদিকে আর কি কি এনেছি, এক গাদা টিপের পাতা নিয়ে এসেছি, এনে এখানে ঢুকিয়ে উপরে তালা দিয়ে দিয়েছি, মানে চাবিটা দিয়ে রেখেছি, নাহলে মাম্মাম তো সব খুলে ফেলে দেবে। আর এদিকে দেখো পটির ওপরে বসে বসে চেয়ার বানিয়ে এখনও বসে বসে ট্যাব দেখছে। আর এদিকে করেছে বাবা ফোন, এখন বাবার সাথে আমি কথা বলবো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো।